মানুষ এখন অনেক বেশি তন্ত্র মন্ত্রের দিকে ঝুঁকছে। যখন কেউ ভয় পায়, তখন জ্ঞান আর পড়াশোনা কাজে আসে না, তখন বাবারা সাহায্য করে, না হলে কোনো অ্যাপ সাহায্য করে।
দুনিয়া যতই এগিয়ে যাক, আমরা আসলে শুধু ভোক্তা হয়ে উঠছি টেকনোলজির। সেই পুরনো কথাগুলো এখনও চলেই যাচ্ছে, কারণ প্রতিটা নতুন শিশু আসলে পুরনো মন নিয়েই জন্মায়।
হ্যাঁ আচার্যজি, চলুন এখন আমরা পরের টপিকের দিকে এগোই। আপনার কাছে বুঝতে চেষ্টা করব। আপনার স্পিরিচুয়াল আর ফিলোসফিক্যাল অভিজ্ঞতার ভিত্তিতে জানতে চাইব যে আজকাল আমরা দেখছি মানুষ অনেক বেশি তন্ত্র মন্ত্রের দিকে ঝুঁকছে। মনে কোনো চিন্তা আসে, ভয় আসে, ভবিষ্যৎ নিয়ে ভাবলে দুশ্চিন্তা হয়, তখন দেখা যাচ্ছে মানুষ বাবাদের কাছে যাচ্ছে, তন্ত্রমন্ত্রের দিকে যাচ্ছে। অনেক রকম অ্যাপও এখন স্মার্টফোনে পাওয়া যায়, ডাউনলোড করে প্রশ্ন করো, উত্তর পেয়ে যাও। সেটা ট্যারো কার্ড হোক বা বৈদিক অ্যাস্ট্রোলজি, মানুষ নিজের ভয় সেখানে শেয়ার করে আর একটা উত্তর পায়, যার ফলে কিছু সময়ের জন্য শান্তি অনুভব করে। মনে হয় যেন সব ঠিক হয়ে যাবে, কিন্তু পরে দেখা যায় বাস্তবে তা হয় না। তখন মানুষ আরও বড় সিদ্ধান্ত নেয়, আরও গভীরভাবে তন্ত্রমন্ত্রে ঢুকে পড়ে। ভাবে এবার বোধহয় কাজ হবে। আমি এটা বুঝতে চাই যে এমন কেন হয়। মানুষ এত পড়াশোনা করার পরেও, আজ যখন পৃথিবী চাঁদে পৌঁছে গেছে, টেকনোলজিতে এত ইনোভেশন হচ্ছে, তাও যখন ভয় পায়, তখন তার জ্ঞান বা পড়াশোনা কাজে আসে না, বরং কোনো বাবা বা অ্যাপই ভরসা হয়ে দাঁড়ায়।
দেখুন, তিনটে জিনিস হয়: বিজ্ঞান, প্রযুক্তি আর প্রযুক্তির ব্যবহার। দুনিয়া যতই এগিয়ে যাক না কেন, আমরা বেশিরভাগই প্রযুক্তির কেবল ভোক্তা হয়েই রয়ে গেছি। এর পেছনে কি বিজ্ঞান আছে সেটা তো আমাদের জানা নেই, ওটা কি প্রযুক্তি তাও আমরা জানি না। তাই তো আমরা সবাই এখানে বসে আছি, আর এটা খুবই সম্মানজনক একটা জমায়েত। কিন্তু এখন যদি সোজাসুজি জিজ্ঞেস করা হয় যে এখানে যত যন্ত্রপাতি আছে তুমি তো সেগুলোর ব্যবহার করছো, কিন্তু ওগুলো কিভাবে কাজ করে তার পেছনের বিজ্ঞানটা বোঝাও, তাহলে কেউই বলতে পারবে না। খুব কঠিন হবে। আমরা মাইক্রোফোন হাতে নিয়ে কথা বলছি ঠিকই, মুখের একদম কাছে ধরে রেখেছি, কিন্তু যদি বলা হয় এর পেছনে কি বিজ্ঞান কাজ করছে, আমরা জানি না। মানে আমরা বেশি করে প্রযুক্তির ভোক্তা মাত্র, এতে আমাদের মধ্যে বৈজ্ঞানিক মনোভাব চলে এসেছে এমন তো নয়। ওনারা ক্যামেরা চালাচ্ছেন, কিন্তু ক্যামেরা কিভাবে কাজ করে সেটা তাদের জানা নেই। তুমি খুব ভালো গাড়ি চালাতে পারো, তাই বলে এটা বোঝায় না যে তুমি জানো ইঞ্জিন কিভাবে চলে বা এর পেছনে কোন বিজ্ঞান আছে। তাই শুধু এই কারণে যে মানুষ চাঁদে পৌঁছে গেছে তাহলেই বাকি। আমরা কি জানি কিভাবে পৌঁছেছে? কেউ যদি জিজ্ঞেস করে চাঁদে কিভাবে পৌঁছালো, রকেটের ন্যূনতম গতি কত ছিল, এসকেপ ভেলোসিটি কিভাবে হিসেব করা হয়েছিল, তাহলে লোকজন তো বলতে পারবে না, তালি বাজিয়ে বলবে চন্দ্রযান চন্দ্রযান। কিন্তু যদি জিজ্ঞেস করা হয় আসলে ব্যাপারটা ঘটে কিভাবে, রকেটকে সেখানে পাঠাতে কতগুলো ধাপ লাগে, তারপর যখন ল্যান্ডিং হয় তখন তো রকেট অনেক উচ্চ গতিতে যাচ্ছিল, ল্যান্ডিংয়ের সময় সেই গতি প্রায় শূন্য কিভাবে করা হয়, এসব কিছুই আমাদের জানা নেই। আগে যেমন বলতাম চাঁদ মামা চাঁদ মামা, এখন বলছি চন্দ্রযান চন্দ্রযান। আমাদের মধ্যে থোড়ি বৈজ্ঞানিক মনোভাব এসেছে। আর আমি এখন শুধু বাইরের জ্ঞানের কথা বলছি। দুই ধরনের জ্ঞান হয়, একটা বাইরের জ্ঞান যেটাকে বলা হয় পরাবিদ্যা বা অবিদ্যা, অপরাবিদ্যা, আর যেটা ভিতরের জ্ঞান সেটা হলো বিদ্যা। তো আমি এখন যে বাইরের জ্ঞানের কথা বলছি, কারণ সাধারণত আমরা এই প্রশ্নটাই করি। এখন তো ২১তম শতক, এত বৈজ্ঞানিক অগ্রগতি হয়েছে, তাও এত কুসংস্কার কেন? তো প্রথম কথা হলো, ২১তম শতক হোক বা ৪০তম শতক, বাইরে যতই টেকনোলজির উন্নতি হোক না কেন, আসলে তাতে খুব একটা পার্থক্য পড়ে না। বরং কি হচ্ছে জানো, টেকনোলজির প্রোডাক্টগুলো এত জটিল হয়ে যাচ্ছে যে সাধারণ মানুষ একেবারেই বুঝতে পারে না সেগুলো কিভাবে কাজ করে। একটা অ্যাবাকাস ছিল, যেটা ছিল প্রাচীনতম কম্পিউটিং ডিভাইস, ওটা তুমি দেখে বলতে পারবে এটা কিভাবে কাজ করে, কিন্তু তোমার ট্যাবলেট বা ল্যাপটপ তুমি দেখে বলতে পারবে না ওটা কিভাবে চলে। তাই টেকনোলজি যত জটিল হচ্ছে, মানুষ তার পেছনের বিজ্ঞান থেকে আরও দূরে সরে যাচ্ছে। তুমি যদি সাইকেল চালাও, তুমি সাইকেল দেখে বুঝে ফেলতে পারো এটা কিভাবে চলে। পুরো পাওয়ার ট্রান্সমিশন চোখের সামনে দেখা যায়, চেন দেখা যায়। তখন তুমি বলো, আচ্ছা এমনভাবে চলছে, এইভাবেই তো হয়। এখন সেখানে অন্ধবিশ্বাসের কোনো জায়গা নেই। কেউ যদি তোমাকে বলে যে সাইকেলটা আসলে কোনো জিন চালায়, সাইকেলের শক্তি ওই জিন থেকে আসে, তুমি বিশ্বাস করবে না। বলো তো কেন করবে না? কারণ তোমার পায়ে চাপ পড়েছে, তুমি জানো শক্তি কোথা থেকে আসছে। সাইকেল একটা প্রাথমিক প্রযুক্তি, আর তুমি নিজেই দেখছ কিভাবে তুমি প্যাডেলে চাপ দিলে চেন ঘুরে পিছনের চাকায় টান পড়ল আর সেটা ঘুরতে শুরু করলো। এখানে কোনো রহস্য নেই। কিন্তু ধরো তোমার সামনে যদি একদম আধুনিক গাড়ি এনে রাখা হয় আর তার ইঞ্জিন নিয়ে কিছু উল্টো পাল্টা বলা হয়, তখন তুমি বিশ্বাস করে ফেলবে, কারণ তুমি কিছুই জানো না ওটার সম্পর্কে। তাই প্রযুক্তি যত জটিল হচ্ছে, ততই অন্ধবিশ্বাস বাড়ার সম্ভাবনা বেড়ে যাচ্ছে। ভাবো একবার, এখন তো আমরা জানি না কোন জিনিস কিভাবে কাজ করে। বলো তো, সাধারণ মানুষ আর বৈজ্ঞানিক উন্নতির মধ্যে কি কোনো সামঞ্জস্য আছে? বিজ্ঞান অনেক দূর এগিয়ে গেছে, প্রযুক্তিও অনেক উঁচুতে পৌঁছে গেছে, কিন্তু সাধারণ মানুষের বৈজ্ঞানিক সচেতনতা খুবই কম রয়ে গেছে।
আগে যখন আগুনের মাধ্যমে জল ফুটিয়ে বাষ্প তৈরি হতো আর সেটা দিয়ে পাওয়ার তৈরি হতো, তখন চোখের সামনে দেখা যেত কিভাবে স্টিম ইঞ্জিন কাজ করছে। কিন্তু আজ যদি তোমাকে জিজ্ঞেস করা হয় এআই ইঞ্জিন কিভাবে কাজ করে, তুমি বলতে পারবে না, কারণ ব্যাপারটা ভীষণ জটিল হয়ে গেছে। আর শুধু এটুকুই নয়, ভিতর থেকে আমরা আজও সেই পুরনো পশুর মতোই রয়ে গেছে, কিন্তু হাতে এসে গেছে স্মার্টফোন নামের প্রযুক্তি। এখন এই স্টুপিড মাইন্ডের হাতে স্মার্টফোন এসেছে, তাহলে তুমি এই ফোনটা দিয়ে কি করছো? বাবাজিদের ভিডিও ভাইরাল করছো। স্মার্টফোন ব্যবহার হচ্ছে অন্ধবিশ্বাস ছড়ানোর জন্য। ভাবো কত অদ্ভুত ব্যাপার। যে লোকটা স্মার্টফোনে তন্ত্রমন্ত্র, ভূত প্রেত, বাবাজির কৃপা এসব খুঁজছে, তাকে প্রশ্ন করছে বাবাজি আমার দুঃখ দূর হবে কিনা। সেই মোবাইল ফোনটা যে লেভেলের চিন্তা ভাবনা থেকে তৈরি হয়েছে তা একবার ভাবো। আর বাবাজি যা বলছেন সেই তান্ত্রিক কথা বা ভূতের গল্প, সেটা কোন স্তরের চিন্তা? সবচেয়ে নিচু মানসিকতা এখন সবচেয়ে উঁচু মানসিকতার উপর চেপে বসেছে। বুঝতে পারছ? আমি এখন বাইরের চিন্তার কথা বলছি, আত্মিক চিন্তার নয়। বাইরের সবচেয়ে পরিশীলিত, ধারালো এবং সংগঠিত চিন্তার উপর ভর করে এই নিচু মানসিকতা আরও বেশি ছড়িয়ে পড়ছে। তাই টিভির মাধ্যমে ভুল তথ্য ছড়ানো হচ্ছে, মোবাইল ফোনের মাধ্যমে নোংরামি ছড়িয়ে পড়ছে, বোকা লোকেরা ফ্লাইটে চড়ে সারা পৃথিবী ঘুরে বেড়াচ্ছে। এসব কি দেখাচ্ছে? এটা দেখাচ্ছে যে বাইরে তুমি 50তম শতাব্দীতেও পৌঁছে যাও, কিন্তু ভেতর থেকে যদি এখনও পশুই থেকো, তাহলে এই পশু প্রযুক্তির অপব্যবহারই করবে। এমন একটা এক্সট্রিম অফ থট আছে যেটা বলে, যতক্ষণ না এটা নিশ্চিত হয় যে মানুষ তার ভেতরের উন্নতি তা সেই অনুপাতে করেছে যতটা সে বাইরের উন্নতি করেছে, ততক্ষণ পর্যন্ত বাইরের উন্নতি বিপজ্জনক। এটা এমন যেন আগে বানরের হাতে ছিল তলোয়ার, আর এখন তার হাতে ICBM। ভিতর থেকে তো সে এখনও বানরই আছে। আগে অন্তত সেই বানরকে যা দেওয়া হতো তা ছিল এক আদিম অস্ত্র তলোয়ার, মারলেও একবারে একজনকেই মারতে পারত। কিন্তু এখন তো সেই একই ভিতরের বানরের হাতে চলে এসেছে নিউক্লিয়ার টিপড মিসাইল। তাহলে সে কি করবে? পুরো দুনিয়া ধ্বংস করে ফেলবে। ক্লাইমেট চেঞ্জ আর কি? তোমাকে যে সমৃদ্ধি আর প্রযুক্তি দেওয়া হয়েছে সেটা ব্যবহার করে তুমি পুরো পৃথিবীটাই নষ্ট করে ফেলেছ। তাই বাইরের অগ্রগতিকে দেখে ধরে নেওয়া উচিত নয় যে তার সঙ্গে সঙ্গে ভেতরের অগ্রগতিও হয়ে গেছে। আমাদের কাছে বৈজ্ঞানিক মনোভঙ্গি নেই, আমরা শুধু বিজ্ঞানের প্রোডাক্ট ব্যবহার করি। আর একটা ব্যাপার হলো, বিজ্ঞান নিজেও যথেষ্ট নয়, কারণ বিজ্ঞান তো কেবলমাত্র এই বস্তু জগৎ নিয়ে অনুসন্ধান করে।
যেটা তুমি অনুভব করছো বা দেখতে পাচ্ছ, বিজ্ঞান সর্বাধিক সেখান পর্যন্তই যায়। যেসব অবজার্ভড ফিনোমেনা, বিজ্ঞান তাদের নিয়েই কাজ করে, এটাই বিজ্ঞানের সংজ্ঞা। ঠিক আছে, দেখা যায় এমন ঘটনাগুলোকে আমরা বুঝতে চাই, প্রকৃতির নিরবয়ব ভাষাকে আমরা গণিত বা পদার্থবিদ্যার ভাষায় অনুবাদ করতে চাই, এটাই বিজ্ঞান। কিন্তু যে ব্যক্তি বসে আছে পর্যবেক্ষণ করতে, অর্থাৎ অবজারভার, বিজ্ঞান তার কথা বলে না। ধরো তোমার সামনে একটা সিম্পল পেন্ডুলাম ঝুলছে, বিজ্ঞান বলবে irrespective of the observer the time period is 2 pi বর্গমূল এলগর ইররেসপেক্টিভ অফ the observer. এখন ধরো অবজারভার একেবারে গাধা হলেও পেন্ডুলামের টাইম পিরিয়ড তো বদলাবে না, কিন্তু ওই গাধাটাকে সাহায্য করতে পারল কি বিজ্ঞান? না, পারল না। শুধু এটুকুই জানালো যে এক্স্যাক্ট টাইম পিরিয়ড কত হয়, কিন্তু গাধাটা তো ভেতর থেকে তখনও গাধাই রয়ে গেল। তাহলে ওর জন্য দরকার পড়বে আত্মজ্ঞান বা আধ্যাত্ম। বাইরে যেমন বিজ্ঞানের অগ্রগতি হচ্ছে, তেমনি ভেতরে নিজের জ্ঞানও বাড়াতে হবে, নিজেকে চিনতে শিখতে হবে। নাকি শুধু বাইরের ঘটনাগুলোকেই বিশ্লেষণ করে যাবে? কখন নিজের ভিতরের ঘটনাগুলো বিশ্লেষণ করবে? আর যেমন বাইরের জগৎ আকর্ষণীয় আর বৈচিত্র্যময়, তেমনি তোমার ভেতরের জগৎও কি কম আকর্ষণীয়? তুমি কি জানো কেন তুমি কিছু করতে চাও? মানুষ হলো কামনার পুতুল, সবসময় কিছু না কিছু চাইতেই থাকে। আমার এটা চাই, আমার ওটা চাই, ঠিক আছে, কিন্তু বলো তো তোমার কেন সেটা দরকার? খোলাখুলি বলো। তুমি কিছু উত্তর দেবে, আর যতই সেই উত্তরগুলোর লাইন এগোবে ততই তুমি দেখবে প্রশ্ন আসতেই থাকবে। আর তখন তুমি বুঝবে যে তুমি আটকে যাচ্ছ, বিরক্ত হচ্ছ, হতাশ হয়ে পড়ছ। কেন? কারণ নিজেই জানো না তুমি যা চাইছো সেটা কেন চাইছো। বিজ্ঞানে তো এটা চলে না, তাই না? যেমন বিজ্ঞানে রুট কজ অ্যানালিসিস করা হয়, যে কোনো বিষয়ের একেবারে শিকড়ে পৌঁছানো হয়। তার আগে শুধু বলা হয় এটা একটা টেন্টেটিভ থিওরি, মানে এখনও নিশ্চিত নয়, সবকিছুই সেখানে সম্ভাব্যতা মাত্র। আরও গভীরে যাওয়ার চেষ্টা চলতেই থাকে। তাহলে ভিতরের জগতে কেন থেমে যাও? কেন বলো এটাই আমার ধর্ম, এটাই সবচেয়ে সঠিক, এই বিশ্বাস তো বহুদিন ধরে চলে আসছে, আমি সেটাই মানব, সবাই করে তাই আমিও করব। এই রকম করলে বোঝা যায় ভিতরে প্রবল অজ্ঞতা আছে। বাইরে হতে পারে তুমি ভালো বিজ্ঞানী, কিন্তু ভিতরে যদি অজ্ঞতা থাকে তাহলে দেখা যাবে রকেট ছাড়ার সময়ও নারকেল ফাটিয়ে ছাড়ছ, ফ্লাইওভার উদ্বোধন করতে যাচ্ছ, তখন বলছো আগে শুভ মুহূর্ত বের করো তারপর ফিতা কাটব, না হলে ফ্লাইওভার ঠিকমতো কাজ করবে না। এগুলো কি দেখায়? প্রথম কথা হলো বেশিরভাগ মানুষ বিজ্ঞান বোঝেই না, তারা শুধু প্রযুক্তির ভোক্তা, ব্যবহার করে যায়, কিন্তু বিজ্ঞান জানে না। আর দ্বিতীয় কথা হলো, যদি বিজ্ঞান জেনেও ফেলো তাহলেও তা যথেষ্ট নয়। শুধু বাইরের বিজ্ঞানের জ্ঞান দিয়ে হবে না, বিজ্ঞানকে ভিতরে আনতে হবে। বিজ্ঞানের পদ্ধতি কি? প্রশ্ন করো, জানার চেষ্টা করো, অনুসন্ধান করো। বিশ্বাস নয়, বিশ্বাস নয়, বিবেক, বিবেচনা, যুক্তি, অনুসন্ধান, এটাই বিজ্ঞানের পথ। এই একই পদ্ধতি আমাদের নিজের মন মানসিকতার উপরও প্রয়োগ করতে হবে। না হলে কি হবে? আজকের দিনে যতটা মৌলবাদ বাড়ছে, 50 বছর আগেও এতটা ছিল না। আর আমরা গর্ব করে বলছি আমাদের পরবর্তী বিপ্লব এসে গেছে। ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের পর ইলেকট্রনিক্স, আর এখন এআই রেভলিউশন চলছে।
কিন্তু মানুষ ভিতর থেকে আরও বেশি অকর্মণ্য হয়ে যাচ্ছে। এটা হচ্ছে কারণ বাইরের উন্নয়ন হলেও ভিতরের দিকে তাকানোর মতো কোনো পাঠ্যক্রম আমাদের স্কুল কলেজে নেই। আমরা বাচ্চাদের বাইরের দুনিয়ার কিছু ব্যাপার হয়তো শেখাতে পারি, কিন্তু তাদের মনোজগতের দিকটা নিয়ে আমরা কিছুই শেখাই না।
তো এখন পর্যন্ত আমরা যতটা টপিক কভার করেছি প্রশান্তজি, ওগুলোর মধ্যে এটা আমার মেইন প্রশ্ন। আমাদের এডুকেশন সিস্টেমে এমন কিছু গাইডলাইন বা দিশা যোগ করা উচিত কি না, যাতে করে আমাদের আধ্যাত্মিকতারও কিছুটা বোঝাপড়া আসতে পারে? আর যদি এটা করা হয়, তাহলে সেটা কিভাবে হওয়া উচিত?
খুব সহজ ব্যাপার, একদমই সহজ। আমি আমার স্টুডেন্টদের প্রায় জিজ্ঞেস করতাম, তোমরা ইতিহাস পড়ছ, ভূগোল পড়ছ, বিজ্ঞান পড়ছ, পদার্থবিদ্যা পড়ছ, কিন্তু বলতো তুমি কি কোনো ভৌত ঘটনা? না। সবাই এখানে বসে আছো, কিন্তু বলো তো তুমি কি কোনো ফিজিক্যাল ফেনোমেনা? না। তুমি কি কোনো ঐতিহাসিক ঘটনা? না। তুমি কি গাণিতিক সূত্র? না। তুমি কি সংস্কৃত, ফ্রেঞ্চ, হিন্দি বা ইংরেজি ভাষা? না। তাহলে যত কথা তোমাকে বলা হচ্ছে সেগুলো তো আসলে তোমার সম্পর্কে নয়। তুমি কি ভূগোল? তুমি কি নদী, পাহাড়? না। তাহলে তুমি কে? আমি আছি, আমার অনেক রকম নাম আছে, ঠিক আছে। তো আই মানে যেটা তুমি নিজের পরিচয় হিসেবে বলো, সেই কথায় আই থাকে, কিন্তু তোমার পুরো পাঠ্যক্রমে আই কোথাও নেই। আমি এর অবজেক্টগুলো আছে, এটা অবজেক্ট, ওটা অবজেক্ট, সবই অবজেক্ট যেগুলো নিয়ে পড়ানো হয়, কিন্তু আমি নিয়ে কিছুই শেখানো হয় না। তাই আত্মশিক্ষা বা আমি এর শিক্ষা এটা স্কুল থেকেই শুরু করতে হবে, ক্লাস 6-7 থেকেই শুরু করতে হবে। আমি এটা শুরু করার চেষ্টা করেছিলামও, কিন্তু কোনো ইনস্টিটিউশনাল সাপোর্ট ছিল না তখন। তাই এখন আমি অন্য কিছু করছি যারও বিস্তৃত, যার প্রভাব গভীর এবং ব্যাপ্তিও বেশি। তবে এই কাজটা অনেক সহজ হয়ে যেত যদি স্কুল থেকেই এটা শুরু করা যেত। আমাদের স্কুল কলেজে যদি লাইফ এডুকেশন আসতো, আর লাইফ এডুকেশন বলতে আমি বাইরের জীবন নয় ভেতরের জীবনের কথা বলছি, আত্মশিক্ষা যদি চালু হতো, ধরো ক্লাসরুমে জিজ্ঞেস করা হলো, বলো তো বাবু তোমার কি ভালো লাগে? কেউ বলছে তার টিফিনে সবসময় চিকেন থাকে, আরেকজনের টিফিনে আলুর পরোটা থাকে। তখন প্রশ্ন তোলা হলো, তোমার টিফিনে সবসময় চিকেন কেন থাকে? চলো দেখি ব্যাপারটা কি। আমরা ভালো মন্দ বিচার করছি না এখানে, কোনো নৈতিক অবস্থান নিচ্ছি না, শুধু বুঝতে চাইছি কেন এমন হয়। পরে দেখা গেল সে এমন ধর্ম বা অঞ্চলের মানুষ যেখানে এইটাই স্বাভাবিক খাদ্যাভ্যাস। তখন বোঝানো যায় যে তার টিফিন তার নিজের পছন্দ নয়, সেটা তার এলাকা বা সংস্কৃতির পছন্দ। একইভাবে কেউ নিজেকে নিরামিষাশী বলে ভাবছে, সেটাও তার নিজের চয়েস নয়, সেটা তার মা, বাবা বা দিদার সিদ্ধান্ত হতে পারে, যারা বলেন মাংস খাওয়া যাবে না কিংবা আদা রসুন পেঁয়াজও খাওয়া যাবে না। তাহলে তুমি কিভাবে বলতে পারো যে এটা তোমার পছন্দ বা তোমার সিদ্ধান্ত?
এইভাবেই আরও অনেক বিষয় ধরা যায়। কারো উচ্চারণভঙ্গি একটু আলাদা, কারণ সে হয়তো ধনী পরিবার থেকে এসেছে। অন্য একজনের অ্যাকসেন্ট ভিন্ন, কারণ তার পরিবেশ আলাদা ছিল। কেউ বলে এই আমার অ্যাকসেন্ট, কিন্তু এটা তো আসলে তার নিজের নয়, পরিবেশের প্রভাব মাত্র। এই জিনিসগুলো খুব সাধারণ মনে হলেও যখন এগুলোকে চিনতে শেখো, তখন বোঝা যায় ভিতরে কত গভীর বাঁধন তৈরি করে রেখেছে এসব। তুমি যে জামাকাপড় পরেছ সেগুলোর দিকেও তাকাও, কেন এইরকম পোশাক পরেছ? এগুলো কি সত্যিই তোমার নিজের পছন্দ? তোমার খাবার, পোশাক, চিন্তা ভাবনা, অভ্যাস কিছুই আসলে একান্তভাবে তোমার নয়। এইটাই হচ্ছে আত্মশিক্ষা, এডুকেশন অফ the self, এবং এটা চলতেই থাকা উচিত নিয়মিতভাবে। এটা শুধু থিওরি নয়, প্র্যাকটিসও বটে। আর এই শিক্ষাটা যতক্ষণ ষষ্ঠ শ্রেণী থেকে শুরু করে পোস্ট গ্র্যাজুয়েশন পর্যন্ত চালিয়ে নেওয়া না হয়, ততক্ষণ পর্যন্ত তুমি দেখবে অন্ধবিশ্বাসী হয়ে আছো, ধর্মীয় গোঁড়ামি হয়ে রয়েছে, মহিলাদের প্রতি পশ্চাৎপদ দৃষ্টিভঙ্গি হয়ে রয়েছে, জাতপাতের ভেদাভেদ হয়ে আছে, যুদ্ধের উন্মাদনা হয়ে আছে। এই সব কিছুই পৃথিবীতে চলতেই থাকবে। আর তুমি অবাক হয়ে বলতেই থাকবে, আরে টেকনোলজি তো কত এগিয়ে গেছে, তবুও এসব পুরনো চিন্তাধারা কেন চলছে? এই সব পুরনো জিনিস চলতেই থাকবে, কারণ প্রতিটা নবজাত শিশু আসলে পুরনো মন মানসিকতা নিয়েই জন্মায়। প্রত্যেকটা বাচ্চা নিজের ভেতরে একটা পশুকে নিয়ে জন্মায়, আর সেই পশুটা অনেক পুরনো। তাই বাইরের অগ্রগতিতে ভিতরে সেই প্রাচীন পশুটা মরে যায় না। ওকে বারবার শিক্ষা দিতে হয়, বারবার শেখাতে হয়।
তো আচার্য প্রশান্তজি, আপনি বেসিক্যালি এটা বলছেন যে যেভাবে সায়েন্স অবজারভেশনের উপর ভিত্তি করে গঠিত হয়েছে, ঠিক সেইভাবেই মানুষকেও, মানে মনুষ্যকেও ভিতরের অবজারভেশনের ভিত্তিতে শিক্ষার মাধ্যমে গঠন করে পড়ানো উচিত, যাতে শুধু বাইরের অপশনগুলোই না বাড়ে, বরং আপনি ভেতর থেকেও আলোকিত হন।
হ্যাঁ, পুরো কথাটাই একদম ঠিক। তুমি যেটা স্ট্রাকচারের কথা বললে সেটা দেখো, বাইরের পড়াশোনায় স্ট্রাকচার দরকারই হয়, আর যত বেশি স্ট্রাকচার হয় সাধারণত তত ভালো মনে করা হয়। কিন্তু এই যে ভিতরের শিক্ষা, এটা যত কম গঠনতান্ত্রিক হবে তত ভালো। একটু স্ট্রাকচার তো থাকবেই, ঠিক আছে, কিন্তু যতটা কম রাখা যায় ততটাই ভালো। একটা স্বাধীনতা থাকা উচিত পর্যবেক্ষণ করার জন্য, কারণ স্ট্রাকচার অনেক সময় সেই স্বাধীনতাকে আটকে দেয়। আমাদের তো ভেতরটা দেখার স্বাধীনতা থাকা উচিত। না হলে স্ট্রাকচারের মানে কি দাঁড়াবে? মানে দাঁড়াবে এইভাবে দেখো, এই সময় দেখো, এই পদ্ধতিতে দেখো, ওইখানে বসে দেখো, ধ্যান করো, চোখ বন্ধ করে। না না, এমন কিছু না। পুরো খোলা আকাশের মতো স্বাধীনতা থাকা উচিত তোমার কাছে। তোমাকে শুধু সচেতন থাকতে হবে। একটাই জীবন অজ্ঞানতার মধ্যে কাটিয়ে দিয়ে কী লাভ? সুতরাং সবসময় সচেতন থেকো, ভেসে যেও না ভিতরের ঢেউয়ে। ভেতরে অনেক বড় মায়া থাকে যা বলে আমিই সত্য, আমিই সত্য, আমিই সত্য। ভিতর থেকে কিছু উঠে আসছে আর সেটাই সত্য মনে হচ্ছে। সাবধান হ। বেশিরভাগ সম্ভাবনা এটাই যে ওটা মিথ্যে আর কেবল সত্যের মুখোশ পরে এসেছে।
তাহলে তোমার ভেতরের যে ভয় আছে সেটাই তোমায় নিয়ে যায় অন্ধকারের দিকে।
সব উল্টো উল্টো, অন্ধকার থেকেই ভয় জন্মায়। ঘরে অন্ধকার আছে, কোথাও খটখট আওয়াজ হচ্ছে, তুমি খুব ভয় পেয়ে গেছো। আলো জ্বালানো হলো, দেখা গেল একটা বিড়াল ছিল। মানে আসল সমস্যা তো অন্ধকারই ছিল। একেই অবিদ্যা বা অজ্ঞান বলা হয়। যখন ওটা সরে যায় তখন ভয়টাই সব আপনা আপনি চলে যায়। ভয় তো আসলে অজ্ঞানতার ছায়া মাত্র।
তো আচার্য প্রশান্ত জি, আপনি তো গীতার 16টি রূপকে খুব সহজভাবে সবকিছু বুঝিয়েছেন। উপনিষদগুলোর 7টা রূপ আছে, আর আপনি সেগুলোকে সাধারণ মানুষের কাছে একদম সহজ ভাষায় পৌঁছে দিয়েছেন। এখন আমরা এই প্রোগ্রামের শেষ দিকে চলে এসেছি, তো আমরা চাইব আপনি এমন কিছু মৌলিক কথা আমাদের দর্শকদের বলুন যেগুলো মনে রাখা যায়, যেগুলো আমরা আমাদের জীবনে গ্রহণ করে জীবনকে আরও সহজ ও সরল করে তুলতে পারি।
আমি তো চাইবই যে কিছুই যেন মনে না থাকে। যদি গভীরভাবে শুনে থাকেন তাহলে শোনাটাই যথেষ্ট, আলাদা করে মনে রাখার দরকারই নেই। কিন্তু তাও আপনার প্রশ্নটা যেখানে প্রায় শেষ হতে চলেছিল সেই জায়গাটায় বলি, আপনি যেটাই অনুভব করছেন, এক্সপেরিয়েন্স হচ্ছে, তার প্রতি একটু সন্দেহের দৃষ্টিভঙ্গি রাখবেন। আপনার কিছু একটা অনুভব হওয়াতে সেটা সত্যি হয়ে যায় না। এই বলা, আমার সত্যিই মনে হচ্ছে, আমার মন থেকে অনুভব হচ্ছে, এসব বললেই সেটা সত্যি হয় না। এই মনটা খুব মিথ্যেবাদী, আমি একটু অসৎ কথা বলছি না। এটা আমার দৃঢ় বিশ্বাস যে এটাই সত্য, একদম সত্য। হতে পারে ওটা আপনার দৃঢ় বিশ্বাস, কিন্তু যতই দৃঢ় হোক সেটা সত্য হয়ে যায় না। এটা মাথায় রাখবেন। আমরা ভাবি অসততা মানে হলো ইচ্ছা করে মিথ্যে বলা। যেমন কেউ যদি জেনে শুনে মিথ্যে বলে, আমি যদি বলি স্যার এতে কফি আছে, অথচ আপনি দেখছেন এতে জল আছে, তাহলে আপনি বলবেন আমি মিথ্যে বলছি। কিন্তু মিথ্যে শুধু এটুকু নয় যে কেউ ইচ্ছাকৃতভাবে ভুল তথ্য দিল। আরও বড় এবং ভয়ঙ্কর মিথ্যে হলো সেইটা যেটাকে আপনি নিজেই সত্য বলে ধরে নিয়েছেন। আমাদের যে সব সত্য আছে সেগুলোর বেশিরভাগই আসলে পুরোটাই মিথ্যে। ওগুলোতে বিশ্বাস করা বন্ধ করুন। বিশ্বাস বা বিলিফের জায়গায় জিজ্ঞাসু মন নিয়ে বাঁচতে শুরু করুন।
তাহলে আপনার মতে আধ্যাত্মিকতার শুরু আর আধ্যাত্মিকতার শেষ কি হতে পারে?
যখন আমি বন্ধনে পড়ে থাকি সেখান থেকেই আধ্যাত্মিকতার শুরু হয়, আর যখন সেই বন্ধন কেটে যায় তখনই আধ্যাত্মিকতার সার্থকতা প্রকাশ পায়।
আচার্য প্রশান্তজি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য এবং আমাদের দর্শকদের আলোকিত করার জন্য অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী পর্বে আবারও আপনার সঙ্গে যুক্ত হওয়ার চেষ্টা করব। আরও কিছু বিষয় আপনার অন্তর্দৃষ্টি জানার চেষ্টা করব। আমাদের সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।